আসসালামু আলাইকুম। আমার স্বামীকে কেড়ে নিল আমার ছোট বোন রাইমা। আমার স্বামীর নাম শামীম। আমার ছোট বোন ছোটবেলা থেকেই দেখতে পরিষ্কার, ফর্সা এবং রূপবতী। আর আমি শ্যামলা, দেখতেও খুব একটা ভালো না। আমার বিয়ের সম্বন্ধ যখন থেকে হয় তখন থেকে এরকম কত শত বিয়ে ভেঙে গিয়েছে শুধুমাত্র আমার শ্যামলা চেহারার জন্য। যারাই দেখতে আসতো, দেখতে এসে আমার ছোট বোনকে দেখার সঙ্গে সঙ্গে পছন্দ করে ফেলতো এবং বলতো, যদি ছোট মেয়ের সাথে বিয়ের সম্বন্ধ পাকাপাকি হয় তাহলে তারা বিয়ে করবে। কিন্তু আমার বাবা মা বড় মেয়েকে রেখে কোনোভাবে ছোট মেয়েকে বিয়ে দিতে চাচ্ছিল না। একটার পর একটা বিয়ে ভেঙে যাওয়ার কারণে আমার বাবা মা ভীষণ হতাশ হয়ে পড়ছিল। এর মধ্যে একটা ছেলেকে কোনো মতে তার পরিবার সহ রাজি করাতে পারে, সেখানে আমার বিয়ে দেওয়া হয়। তখন আমার বয়স 21 বছর আর আমার স্বামীর 26 বছর। তার একটা কসমেটিক্সের দোকান রয়েছে। তবে বিয়ের পর থেকেই বুঝতে পারলাম সেও আমার প্রতি খুব একটা খুশি না। আমার গায়ের রং নিয়ে সে প্রতিনিয়তই আমাকে খোঁটা দেয়। বিয়ের 1 বছর হতে চললো, এখনও সে সব সময় গোমড়ামুখ করে বসে থাকে। আমাকে সে একদমই পছন্দ করে না, শুধুমাত্র সামাজিকতার দায়ে হয়তো আমার সাথে সংসার করছে। সে একদিন আমাকে কি বলল জানেন? আমাকে বলল, তুমি ত্বক ফর্সা করার ক্রিম মাখতে পারো না, আমি তোমাকে এনে দিব, তুমি মেখে একটু ফর্সা হও। তোমার এই কালো রঙের কারণে মান সম্মান কোনো কিছুই আমার আর থাকলো না। আমি অনেক কষ্টে তাকে বললাম, তুমি তো আমাকে দেখেই বিয়ে করেছো, তাহলে বিয়ে করার সময় বিয়ে করতে না? কি বললো জানেন? শুধুমাত্র বাবা মা পছন্দ করেছিল বিধায় তোমাকে বিয়ে করেছি, আর এখন বিয়ে করে সংসার করছি ভালোবাসার জন্য না, শুধুমাত্র সামাজিক দায়বদ্ধতা এড়ানোর জন্য। সে আমাকে ফর্সা হওয়ার অনেক ক্রিম এনে দেয়, আমিও মাখা শুরু করি, কিন্তু ফর্সা হওয়া তো দূরের কথা, উল্টো আমার স্কিনটা আরও ড্যামেজ হয়ে গেল, মুখে ব্রণে ভর্তি হয়ে গেল। তখন আমি তাকে বললাম, চলো আমাকে একটা ডাক্তার দেখাও স্কিনের, স্কিনের তো অবস্থা খুবই খারাপ। তখন সে কি বললো জানেন? একে তুই কালো, তার উপরে তোকে ফর্সা করার ক্রিম এনে দিলাম আমার দোকানে লস করে, তারপরে আবার তোকে ডাক্তার দেখাবো, তোর প্রতি আমি আর একটা টাকাও খরচ করতে পারবো না। এর মধ্যে সে বাড়িতে মাঝে মধ্যে এসে আমাকে বলতো, আমার ছোট বোন রাইমা তার দোকানে বিভিন্ন রকমের কসমেটিক্স কিনতে আসে। তবে ইদানিং তার কথাটা অনেক বেশি শুনতে পাচ্ছি। রাইমা মাঝে মধ্যেই তার দোকানে আসে এবং অনেকের মাধ্যম দিয়ে শুনতে পারলাম রাইমাকে নিয়ে এসে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, রেস্টুরেন্টে খাবার খায়। একদিন তাকে একটু রাগান্বিত হয়ে বললাম, তুমি রাইমার সাথে বেশি মেলামেশা করবা না, আর তোমার দোকানে জিনিস কম কিনতে আসতে। কি বললো জানেন? রাইমা তো আমার ছোট বোনের মতো, ও আমার দোকানে আসতেই পারে, আমি তোকে ছোট বোনের চোখে দেখি, আর ওকে নিয়ে একটু ঘুরলে আমারও সময় কাটে, ও আনন্দিত হয়, এই কারণে ঘুরি, এর বেশি কোনো কিছু। মাঝে মধ্যে রাইমাকে সে আমাদের বাড়িতেও নিয়ে আসতো। বাড়িতে নিয়ে আসলে তারা কি আনন্দিত হতো, আমার শাশুড়িও অনেক খুশি হতো, তাকে আদর করে ডাকতো। আমার স্বামী তাকে অনেক কাপড় চোপড়ও কিনে দিত, কিন্তু আমি যে তার ঘরের বউ, আমাকে খুব একটা যত্নই করতো না, কাপড় চোপড়ও বেশি কিনে দিত। ইদানিং শামীমের রাইমার সাথে মেলামেশাটা খুবই সন্দেহজনক। বিয়ের প্রথম প্রথমে আমার শাশুড়ি আমাকে বলেছিল, তোমার যেহেতু চেহারা একটু ময়লা, তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নাও, তার সংসারে তোমাকে নিয়ে মন টিকবে। চেষ্টা করার পরেও আমাদের বাচ্চা হয় না। আর আমার শাশুড়িও এখন খুব একটা ভালো আচরণ করে না আমার সাথে। স্বামীর অবহেলা নিয়ে সংসার করা যে কত কষ্টের, যে নারী সেই সংসার করছে সে ছাড়া কেউ বুঝে না। এর মধ্যে হঠাৎ করে একদিন আমার স্বামী আমাকে ডিভোর্স দেওয়ার কথা বলে। তখন আমি তাকে জিজ্ঞেস করি, তুমি আমাকে কেন ডিভোর্স দিতে চাও? তখন সে বলে, তোকে ডিভোর্স দেওয়ার কারণ কি তুই শুনতে চাস? তুই কালো, তোর বাচ্চা হয় না, তুই দেখতে সুন্দর না, এছাড়া আর বড় কারণ কি হতে পারে? তাকে অনেক বোঝানোর পরেও সে আমার একটা কথাও শুনেনি। সে আমাকে ডিভোর্স দিয়ে দেয় এবং আমার দেনমোহরের টাকা পরিশোধ করে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। বাবার বাড়িতে আসার কিছুদিন পরে শুনতে পারি আজ থেকে ঠিক 4 মাস আগে সে আমার ছোট বোনকে বিয়ে করেছে। আমি আমার বাবা মাকে যখন জিজ্ঞেস করি তোমরা কিছু জানতে না, তখন তারা বলে তারা এসবের কিছুই জানতো না। তো যখন মাঝে মধ্যে রাইমা আমাদের বাড়িতে যেত তখনই আমার শাশুড়ি এবং আমার স্বামী মিলে প্ল্যান করে তারা দুজন বিয়ে করে ফেলে এবং এটা তারা পুরোপুরিভাবে জানতো। তবে আমার খুব কষ্ট হয় কি জানেন, আমার ছোট বোন কিভাবে আমার সংসারটা ভেঙে ফেললো। ছোট বোনের কারণে আমার বাবা মা আজকে সমাজের চোখে অনেক অবহেলিত। অনেকবার তাদের সাথে যোগাযোগ করতে চেয়েছি, কিন্তু তারা কোনোভাবে আমার সাথে একবার ফোনে যোগাযোগও করার চেষ্টা করে। আমার ছোট বোন যে এইরকম একটা জঘন্য কাজ করবে আমি জীবনে কোনোদিন কল্পনাও করিনি। এটা তানিয়া নামের একজন আপুর বাস্তব জীবনের ঘটনা।